শোনো, একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন ফিল করেছ যে তুমি চেষ্টা তো করছো, কিন্তু লাইফটা ঠিক আগের জায়গাতেই আটকে আছে? মানে প্ল্যান করো, ভাবো, মোটিভেশন ভিডিও দেখো, দুই দিন ভালো যাও, তারপর আবার সেই পুরনো রুটিন, পুরনো ভুল, পুরনো আলসেমি। আর তখন মনে হয়, আরে আমি তো সত্যি সত্যি বদলাতে চাই, তবু কেন পারছি না? ঠিক আছে, আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা শুনতে সহজ লাগবে, কিন্তু অ্যাপ্লাই করলে সিরিয়াসলি তোমার লাইফে শিফট আসতে শুরু করবে। একটা জিনিস আগে ক্লিয়ার করে নিই, লাইফ বদলানোর জন্য সবসময় আরও কিছু করতে হবে এমন না। অনেক সময় বদল শুরু হয় কিছু জিনিস বাদ দিতে পারলে। আজ কথা হবে সেই পাঁচটা অভ্যাস নিয়ে, যেগুলো তুমি যতদিন ধরে রাখবে ততদিন লাইফে বড় পরিবর্তন আসবে না। তুমি শুধু চেষ্টা করছি এই জায়গাতেই ঘুরপাক খাবে। এক, কাল থেকে শুরু করব এই মিথ্যা সান্ত্বনা। দেখো, এটা আমি নিজেও পড়েছি অনেকদিন। কাল থেকে জিম, কাল থেকে পড়া, কাল থেকে কাজ, কাল থেকে ফোন কম। কিন্তু মজার ব্যাপার জানো, ওই কাল দিনটা জীবনে কখনো আসে না, আসে শুধু আজ। আর তুমি যখন আজকে ফেলে দিয়ে কালকে বড় বানাও, তুমি আসলে নিজের ক্ষমতাকে ভবিষ্যতের কাছে বন্ধক রাখো। শুনতে হাস লাগলেও সত্যি, কাল থেকে মানে হচ্ছে আমি এখন করতে চাই না। তাই ট্রিকটা হলো বিশাল কিছু না, আজই খুব ছোট করে শুরু করো। দশ মিনিট, পাঁচ মিনিট, এক পেজ, এক ফোন কল, এক কাজ। স্টার্ট পারফেক্ট হবে না, শুরু সব সময়ই অগোছালো থাকে, কিন্তু শুরু না করলে তো কিছুই হবে না, তাই না? দুই, ওভারথিংকিং, কাজ না করে ক্লান্ত হয়ে পড়া। এটা তো ভাই মারাত্মক একটা জিনিস। তুমি কাজ শুরু করার আগেই মাথার ভেতরে পঞ্চাশটা সিনেমা বানিয়ে ফেলো। যদি না পারি, যদি হাসে, যদি ভুল হয়, যদি ব্যর্থ হই, এবং শেষে কি হয়? কিছুই করা হয় না। ওভারথিংকিং আসলে বুদ্ধিমত্তা না, এটা ভয়। ভয়কে তুমি যুক্তির কাপড় পরিয়ে দাও, যাতে নিজেকে ভালো লাগে। তুমি একটা জিনিস মনে রাখো, জীবনের বড় পরিবর্তন আসে অ্যাকশন থেকে, চিন্তা থেকে না। চিন্তা দরকার, কিন্তু সীমা পর্যন্ত। তাই নিজের জন্য একটা রুল সেট করো, আমি ভাবব, কিন্তু পাঁচ মিনিট, তারপর যেটা করার সেটা করব। অনেক সময় শুরু করলেই সব ক্লিয়ার হয়ে যায়, কিন্তু শুরু না করলে কনফিউশনও যায় না, তাই না? তিন, নিজের জীবন অন্যদের সাথে তুলনা করা। এইটা আজকাল প্রায় সবাই করে, আমিও করি কখনো কখনো। ইনস্টা খুললে মনে হয় সবাই ট্রাভেল করছে, সবাই এগিয়ে যাচ্ছে, সবাই জিতে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে। কিন্তু শোনো, তুমি অন্যের হাইলাইটস দেখো আর নিজের বিহাইন্ড the scenes দেখো, কম্পেয়ার করলে তো চাপ খাবেই। তুলনা দুইভাবে ক্ষতি করে। এক, তুমি নিজেকে ছোট ভাবতে শুরু করো। দুই, তুমি তাড়াহুড়ো করে ফেলো। আর তাড়াহুড়ো মানে ভুল সিদ্ধান্ত, ভুল রাস্তা, আর শেষে হতাশা।
তোমার কাজ একটাই, নিজের গতকালের থেকে একটু ভালো হওয়া। আজ তুমি যদি এক পার্সেন্ট উন্নতি করো, এক মাসে তুমি অন্য মানুষ হয়ে যাবে। তাই আজ থেকে প্রশ্নটা বদলাও, ও কি করছে না, আমি আজ কি করলাম? চার, নেগেটিভ মানুষ, নেগেটিভ কথা, নেগেটিভ পরিবেশ। দেখো, কিছু মানুষ থাকে যারা সব কিছুর মধ্যে সমস্যা খুঁজে পায়। তুমি নতুন কিছু করতে চাইলেই বলবে, এটা হবে না, এটা তোমার দ্বারা সম্ভব না, এগুলো করে লাভ কি? শুনতে শুনতে আস্তে আস্তে তোমার নিজের মাথার ভিতরেও সেই ভয়টা বসে যায়। আর একটা সত্যি কথা বলি, সবাই তোমার ভালো চায় না। কিছু মানুষ চায় তুমি তাদের মতোই থাকো, কারণ তুমি বদলে গেলে তাদের নিজের জীবনটা আরও ফাঁকা লাগে। এখানে সমাধানটা কি? যুদ্ধ না, সরাসরি তোমার এক্সপোজার কমাও। কার কথা তুমি সিরিয়াসলি নেবে, কার কথা তুমি হাসি দিয়ে পাশ কাটাবে, এই ডিসিশনটা লাইফ চেঞ্জিং। আর যদি ভালো মানুষ না পাও, কিছুদিন একা থাকো, কিন্তু ভুল মানুষকে সঙ্গী বানিও না। পাঁচ, নিজের সাথে খারাপভাবে কথা বলা, self-talk। এটা সবচেয়ে সাইলেন্ট কিন্তু সবচেয়ে বিষাক্ত অভ্যাস। তুমি হয়তো কাউকে কিছু বলো না, কিন্তু নিজের ভিতরে সারাক্ষণ বলো, আমি পারবো না, আমি অলস, আমি কিছুই করতে পারি না, আমার ভাগ্য খারাপ। শোনো, তোমার মাথা তোমার কথাই বিশ্বাস করে। তুমি যতবার বলবে আমি পারবো না, ততবার ব্রেন প্রমাণ খুঁজে বের করবে কেন তুমি পারবে না। কিন্তু তুমি যদি বলো আমি এখনও পারিনি, কিন্তু আমি শিখছি, তাহলে ব্রেন প্রমাণ খুঁজবে কিভাবে তুমি পারো। এটা কোনো ফেক পজিটিভিটি না, এটা মানসিক ট্রেনিং। নিজেকে শাসন করো, কিন্তু অপমান করো না। শেষে একটা ছোট্ট রিয়ালিটি চেক। এখন শোনো, শুধু শুনে ভালো লাগলে হবে না, একটুও না। আজকের ভিডিওর লাভ তখনই যখন তুমি এখান থেকে বেরিয়ে একটা ছোট কাজ করবে। একসাথে সব অভ্যাস ছাড়তে যেও না, একটা বেছে নাও আজ থেকেই। যদি কাল থেকে তোমার সমস্যা হয়, আজ দশ মিনিট শুরু করো। যদি ওভারথিংকিং হয়, পাঁচ মিনিটে সিদ্ধান্ত নাও। যদি তুলনা করো, আজ চব্বিশ ঘন্টা সোশ্যাল মিডিয়া কমাও। যদি নেগেটিভ মানুষ সমস্যা হয়, তাদের সাথে ডিস্টেন্স নাও। আর যদি সেলফ টক সমস্যা হয়, আজ রাতে ঘুমানোর আগে নিজের সম্পর্কে তিনটে ভালো কথা লিখে রাখো। দেখো, লাইফ একদিনে বদলায় না, কিন্তু দিক বদলাতে পারে একদিনেই। আর দিক বদলালেই গন্তব্য বদলানো শুরু হয়ে যায়। কমেন্ট সিটিএ বন্ধুত্বপূর্ণ। এখন তোমাকে একটা কাজ দিচ্ছি। কমেন্টে লিখো এই পাঁচটার মধ্যে কোনটা তোমাকে সবচেয়ে বেশি আটকায়, আর তুমি আজ থেকে কোনটা ছাড়ার সিদ্ধান্ত নিলে। তোমার একটা কমেন্ট আরেকজনের জন্য ট্রিগার হতে পারে, কারণ অনেক সময় একটা সত্যি কথা কারো নতুন শুরু হয়ে যায়। শুরুটা আজই করো, ছোট করে, কিন্তু সিরিয়াসলি। ঠিক আছে, চলো দেখা যাক তুমি কতটা বদলাতে পারো।